আসলে আমি যখন কক্সবাজারে আসলাম ঢাকা থেকে, দেখলাম যে একটা মিডিয়া আমার সামনে, তখন আমি চেষ্টা করলাম পড়ার যে নামটা কি, তখন দেখলাম যে টেলিগ্রাম নিউজ। পরবর্তীতে দেখলাম যে আমি যখন কক্সবাজারে প্রবেশ করছি তারা আমার একটা সাক্ষাৎকার নিয়েছিল, সেটি প্রচার করেছে। সেখান থেকে আমার এই পেজটি দেখার সুযোগ হয়েছে। দেখলাম যে এই পেজটা অত্যন্ত জনপ্রিয়, বিশেষ করে কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশের বিভিন্ন অনুসন্ধানী রিপোর্টের জন্য এই নিউজ যে পোর্টাল বা মিডিয়া, ডিজিটাল মিডিয়াটি খুবই বিখ্যাত। এবং আমি কমেন্টগুলো পড়লাম বা বিভিন্ন রিপোর্ট দেখার চেষ্টা করলাম, অত্যন্ত তথ্যবহুল এবং বস্তুনিষ্ঠ মনে হয়েছে। সেখান থেকে আমার এই টেলিগ্রামের প্রতি একটি ভালো লাগা কাজ করছে এবং সেখান থেকে আমি ভাবলাম যে আমি অনেকের কাছ থেকে জানতে চাইলাম টেলিগ্রাম নিউজ সম্পর্কে, তারা বললো এটি ছয় থেকে সাত মাস হয়েছে। পাঁচ আগস্ট পরবর্তী সময় কিছু তারুণ্যদীপ্ত সাংবাদিকদের একসাথে পথ চলার মাধ্যমে টেলিগ্রামের অগ্রযাত্রা শুরু হয়েছে। তাই সেখান থেকেই যেহেতু সকল তরুণ সাংবাদিকরা এবং তাদের বিভিন্ন অনুসন্ধানী রিপোর্টের মাধ্যমে কক্সবাজারের বিভিন্ন অন্যায়ের যেগুলো অন্যায় দুর্নীতিগুলো তুলে উঠছে এবং সে অনুযায়ী বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার অথবা প্রশাসনও বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে তাদের এই রিপোর্টগুলোর মাধ্যমে। এই জন্য আমার এখানে আসা যে কিছু সময় এই অফিসটিতে কাটিয়ে যায়, যেহেতু আজকে ঢাকা চলে যাবো এবং সাংবাদিক ভাইদের সাথে দেখা করে যায়। এবং অফিসটি অত্যন্ত ভালো লাগলো, যেহেতু কেবল কিছুদিন আগেই শুরু হয়েছে, ছোট পরিসরে শুরু হয়েছে। আমি আশা করবো যে এটা আগামীতে আরো ভালো করবে এবং বড় পরিসরে কক্সবাজার সহ সারা বাংলাদেশের মানুষের যে কণ্ঠস্বর সেটি টেলিগ্রাম নিউজের মাধ্যমে প্রতিফলিত হবে।